নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগত। আলোচনা করছি 1431 বঙ্গাব্দ নববর্ষ, নতুন একটা Bangla bochor কেমন যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের। আজকের আলোচনার প্রসঙ্গ কিন্তু মূলত সেটি যে কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন, 1431 বঙ্গাব্দ বাংলা নববর্ষ, যেটি মূলত আমরা লক্ষ্য করব ইংরাজি মাসের এপ্রিলের 14 তারিখ থেকে পরের বছর মানে 2025-এর এপ্রিলের 13-14 তারিখ পর্যন্ত। তো এই একটা বছরের সময়কাল কর্কটের জন্য কতটা এনহ্যান্সিং হতে পারে, মূলত চারটি গ্রহের পজিশনের উপরে ডিপেন্ড করে আজকের প্রেডিকশন আমরা করব এবং যার মধ্যেই নিশ্চিতভাবে রাহু কেতু দুটি শ্যাডো প্ল্যানেটের ট্রানজিটের ফলাফল এবং বৃহস্পতি ও শনি ট্রানজিটের ফলাফল নিয়ে আমরা আলোচনা করব যে এই গোটা একটা বছর কতটা ভালো থাকা যেতে পারে। আমরা যদি হেলথের রেসপেক্টে কথা বলি, দেখুন হেলথ দুটো পার্টে আমরা ভাব, একটা ফিজিক্যাল একটা মেন্টাল। তো ফিজিক্যাল হেলথের ক্ষেত্রে আপনাদের যে কন্ডিশন থাকছে, আমি বলবো নতুন বঙ্গাব্দে বেশ কিছু মাস কিন্তু যথেষ্ট ভালো থাকবেন এবং তার মধ্যে শুভ সূচনা কিন্তু আপনার হতে চলেছে বৈশাখ মাসের মোটামুটি 15-16 তারিখের পর থেকে, মানে ইংরেজিতে মে মাস থেকে আমরা একটা পজিটিভ ভাইবস দেখতে পারবো এই বঙ্গাব্দের সময়কালের মধ্যে। এবং এই সময়কালটা অন্ততপক্ষে কন্টিনিউ হবে মাস পাঁচেক, মানে বৈশাখ মাসের শেষ অর্ধ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এই যে মাসগুলো রয়েছে তাতে কিন্তু আমরা হেলথের দিক থেকে, ফিজিক্যাল হেলথের দিক থেকে অনেকটাই পজিটিভিটি পাবো যদি রাশি আপনার কর্কট হয়ে থাকে। কর্কটের এই সমসাময়িক সময়ে দেখা যাবে যোগাযোগ বৃদ্ধি প্রাপ্ত হবে। স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা আছে, দূরে কোথাও ডক্টর চেক আপের জন্য যেতে চাইছেন, কিন্তু কোথাও যেন যে প্রপার যোগাযোগটা হয়ে উঠছে না, বা আপনি যখনই ভাবছেন একটু বেটার ট্রিটমেন্ট করব, একদম শুরু থেকে রোগটাকে প্রতিহত করার চেষ্টা করব, কিন্তু আপনি কি খেয়াল করছেন তখনই যেন রোগের যে প্রভাব সেটি বেড়ে যাচ্ছে, আপনাকে ইমিডিয়েট বেসিসে কিছু মেডিসিন নিতে হচ্ছে বা অন্য ধরনের কোনো সিস্টেমের মধ্যে যেতে হচ্ছে। তার মানে কোথাও যেন গিয়ে যে বিষয়টি প্রয়োজন ছিল, যে জায়গাটিতে কারেকশন করার প্রয়োজন ছিল, সেটি কারেক্ট করতে গিয়েও আপনাকে কিন্তু বাধা বিঘ্নের মধ্যে পড়তে হচ্ছে, সেটি কারেক্ট করতে গিয়েও কিন্তু আপনাকে বিভিন্ন রকম ডিস্টারবেন্সের মধ্যে পড়তে হচ্ছে। দেখুন, একটা বিষয় আপনাকে খুব স্পষ্টভাবে আমি বলতে চাই, সেটি হলো যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট রাশি, আপনার ফিজিক্যাল হেলথের ক্ষেত্রেও আমরা কিন্তু মোটামুটি 1431 বঙ্গাব্দের প্রথম অর্ধ দেখব পজিটিভ। তারপরে কয়েকটি মাস একটু ডিস্টার্ব থাকবে, বিশেষ করে আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ এই মাসগুলো একটু হেলথ রিলেটেড আবার একটু প্রবলেম আপনাকে দিতে পারে। পরবর্তীকালে কিন্তু আমরা আবার ফিজিক্যাল স্বাস্থ্য উন্নতির জায়গা দেখতে পারবো। কিন্তু মেন্টাল নিয়ে যদি কথা বলি, দেখুন রাশির অষ্টমে শনির অবস্থান 2023 থেকে শুরু হয়েছে। আর আপনারা জানেন শনির এই অষ্টমস্থ অবস্থান বিভিন্ন রকম মেন্টাল প্রেশার বারংবার আপনাদের কিন্তু দিচ্ছে। বিশেষ করে অশ্লেষা নক্ষত্রে জাতক জাতিকাদের মেন্টাল প্রেশারের জায়গা কিন্তু তুলনামূলকভাবে বেশি, এবং খুব কাছের মানুষ চলে যাওয়ার পর থেকে আপনার এই মেন্টাল প্রেশারের জায়গাটা ডে বাই ডে কিন্তু ডেভেলপ করেছে, যেখানে স্বাভাবিক একটা বোধ যে ধীরে ধীরে বিষয়টা ওভারকাম করবে, ধীরে ধীরে আরও পজিটিভ দিকে যাওয়া যাবে, কিন্তু নাও এ ডেজ আপনি কি খেয়াল করছেন সেই জায়গাটা অতটা ডেভেলপ হচ্ছে না, সেই জায়গাটায় নানা রকম ডিস্টারবেন্স আপনাকে পেতে হচ্ছে। এবং অ্যাজ এ রেজাল্ট আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের জটিলতা বারংবার আপনার আসছে মানসিক স্বাস্থ্যকে কেন্দ্র করে। আপনি যখনই ভাবছেন একটু স্টেবল হবেন, তখনই দেখছেন জটিলতার জায়গা চলে আসছে। 1431 বঙ্গাব্দে মানসিক স্বাস্থ্য কিন্তু কিছুটা ওভারকাম হবে, তবে কিছু পদ্ধতির মাধ্যমে, যেমন মেডিটেশন হতে পারে, কারোর কোলাবোরেশন বা কোঅপারেশনে হতে পারে, সেটা আপনার বন্ধু হতে পারে, সেটি আপনার রিলেশনশিপে থাকা মানুষটি হতে পারে, সেটি আপনার কোনো এল্ডার্স হতে পারে। অর্থাৎ কারোর হেল্পে আপনার একটা মেন্টাল স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ সেটি কিন্তু লক্ষ্য করতে পারে। তার সাথে সাথে মেন্টাল হেলথ যে পজিটিভ দিকে যাবে এবং বিশেষ করে পুনর্বসু, সেটি নিয়ে সন্দেহ প্রকাশ করছি না। পুষ্যার ক্ষেত্রেও কিন্তু আমরা মানসিক হেলথ নতুন বঙ্গাব্দে একটু বেটার দিকে যেতে দেখি। তবে পুষ্যার ক্ষেত্রে কিছু আঘাত, দেখুন যে কোনো আঘাত, সামান্য যদি হাতেও একটু আঘাত লাগে, সেই আঘাতটাও কিন্তু আমাদের ভুলতে এবং তার দুর্ভোগ ভুলতে বেশ সময় নিয়ে নেয়। সামান্য একটু কেটে গেলেও দেখবেন কয়েকটা দিন সময় লাগে সেই ঘাটা, সেই উনটা রিপেয়ার হওয়ার জন্য। তো বেসিক বিষয় মনের আঘাত, সেটি আরো অনেক বড় আঘাত, তো সেখানে বলতে একটু সময় লাগবে, ম্যানেজ করতে একটু সময় লাগবে, বাট অবশ্যই এটা রিকভার হবে রাশি যদি আপনার কর্কট হয়ে থাকে, নক্ষত্র যদি হয়ে থাকে। আচ্ছা, এর পরের যে বিষয়টি সেটি মানিটারি ম্যাটার, এটি তো ডেফিনেটলি আমাদের জানতে হবে। যদিও বর্তমানে আপনাদের অর্থনৈতিক স্টেটাস কিন্তু সেই অর্থে প্রচুর ডেভেলপ নয়, হ্যাঁ চলছে, অনেক ব্যয়ও হচ্ছে, আয় করছেন ভালো, ব্যয় করছেন ভালো, সঞ্চয়টা তেমন ভালো নয়। আয় ব্যয়ের মধ্যে একটা সমতা বিধান হলেও সঞ্চয় কিন্তু বিশেষ সুবিধাজনক অবস্থায় নেই যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? কর্কট রাশি। কর্কটের সঞ্চয় প্রবলেম হচ্ছে মূলত দুটি নক্ষত্রে, একটি নক্ষত্র তো পুষ্যা এবং দ্বিতীয় নক্ষত্র হচ্ছে অশ্লেষা। অশ্লেষা আয় করছেন, আইটিতে আছেন অনেকে, বিভিন্ন রকম কর্পোরেটে আছেন, আয়ের জায়গাটা ডিটোরিয়েট করে গেছে, আয় হচ্ছে না বিষয়টা কিন্তু তেমন নয়, কিন্তু আয়ের যে সংরক্ষণ করাটা সেটা কিন্তু একটা বেশ চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের। আর একটা কথা বলে রাখি যে আপনাদের আপকামিং টাইমে যদি আমরা এই আয় ব্যয় সংক্রান্ত কিছু প্রেডিকশন রাখি, সেক্ষেত্রে অবশ্যই এই প্রেডিকশন রাখবো যে আয়ের মাত্রাটা ডেভেলপ করবে এবং আমি যতদূর বুঝি ব্যয়ও কিন্তু কিছুটা হলেও সংকোচন হবে, তেমন সম্ভাবনা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের রয়েছে। তেমন একটা জায়গা তৈরি হওয়ার মতো অবকাশ আমরা কিন্তু তৈরি হতে দেখব। এর পরের বিষয়টা নিয়ে চলুন এবার একটু চর্চা করা যাক, আলোচনা করা যাক। এবং পরের বিষয়টি হচ্ছে আপনাদের যোগাযোগ। আমি প্রথমেই বলছিলাম কর্কটের যোগাযোগের ক্ষেত্রটা যেন দিনকে দিন ডাউন হয়, আর এত বেশি মেন্টাল প্রেশার যেটা আপনাকে নিতে হচ্ছে বিনা কারণে। এবং আমি একটা জিনিস কর্কটের দেখেছি যে এরা অ্যাটলিস্ট যাই করুক না কেন, এরা বাড়িকে অসম্ভব ভালোবাসে, বাড়ি, গৃহ, বাড়ির সদস্য যেন এদের কাছে জীবন তুল্য। সো এরা এমন কোনো কাজ করে না যাতে বাড়ির লোকের অসুবিধা হয়। বাট অল দাও অনেক ক্ষেত্রেই কর্কটকে এই ফলস ব্লেমটা নিতে হয় যে তার জন্যই প্রবলেম এসেছে বা সেই বাড়ির সমস্যা ক্রিয়েট করার জন্য অন্যতম দায়ী। যাই হোক, বর্তমান যা পরিস্থিতি দেখছি তাতে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের যোগাযোগের ক্ষেত্রটা ডেভেলপ করবে। অ্যাকচুয়ালি এটি বৈশাখ মাসের শেষ থেকেই ডেভেলপ করবে, ইংরেজি মাস মে থেকে করবে এবং কন্টিনিউ হবে কিন্তু জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের মাঝামাঝির সময়। তার মানে এদিকে আমরা পেয়ে যাচ্ছি জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিনের মাঝামাঝি সময় পর্যন্ত একটা ভাইবস কিন্তু আপনাদের থাকছে, যে সময় এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা থাকতে পারে বা ধনাত্মকতা থাকতে চলেছে। তার মানে আমরা কি দেখলাম, যোগাযোগের মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, অবশ্যম্ভাবীভাবেই কর্কট। এবার যদি আমরা এডুকেশনের জায়গাটা দেখি, দেখুন এডুকেশন একটু আলাদা। প্রথম যে পার্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো primary education. Up to primary education হিসেবে আমি আপ টু মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক ধরতেই পারি।
প্রাথমিক এডুকেশনের ক্ষেত্রে আপনাদের জায়গাটা কিন্তু ভালো, আগের থেকে ভালো। লাস্ট ইয়ার কিছু অপ্রীতিকর ঘটনার পর এখন একটু মাথা তুলে দাঁড়িয়েছে কর্কট এবং এডুকেশনের ক্ষেত্রে নতুন আশা, নতুন প্রত্যাশা নিয়ে এগিয়ে যাচ্ছে। তবে কর্কটের যারা হায়ার এডুকেশনে আছেন, বিশেষ করে উচ্চ মাধ্যমিক বা গ্রাজুয়েশন লেভেলে, তাদের কিন্তু একটু ডিস্টারবেন্স ফিল হচ্ছে এবং এই ডিস্টারবেন্স কিন্তু এডুকেশনের ডিরেক্টলি নয়, বিভিন্ন আলাদা ইস্যুসগুলো নিয়েও কিন্তু যন্ত্রণা, মেন্টাল প্রেশার এগুলো চলে এসেছে। মানে পড়ছেন, কন্টিনিউ করছেন, কিন্তু কোথাও যেন গিয়ে যে ফ্লারিশ ভাবটা আসার কথা, বাট এনি how সেটা আসছে না। আর এটি কিন্তু কর্কটের কাছে একটা চিন্তার অন্যতম বিষয়বস্তু যে কেন ফ্লারিশ ভাব আসবে না, হলোটা কি? আমি যেখানে মনে করি যে আপনাদের এডুকেশনের ক্ষেত্রে উচ্চশিক্ষারও ডেভেলপমেন্ট আমরা পাবো নতুন বাংলা বছরে এবং মূলত বৈশাখ মাসের শেষ থেকে কয়েকটা মাস বেশ ভালো যাবে, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, ইংরাজি মাস ধরে ওই সেপ্টেম্বর বা অক্টোবরের মাঝামাঝি সময় পর্যন্ত। আর তার পরের একটা বিষয় আমরা আরো ভালোভাবে দেখব, সেটি হচ্ছে যারা রিসার্চ। দেখুন, রিসার্চমূলক এডুকেশনের ক্ষেত্রে একটা পর্যায়ক্রম কমপ্লিট হওয়ার পর আপনার প্রবলেমটা এসেছে, তো সেই প্রবলেমটাকে যতটা সম্ভব সলিউশন করা যায়, সিকিওর করা যায়, সেটির চেষ্টা করতে হবে। অশ্লেষার ক্ষেত্রে আমার মনে হয় এডুকেশন রিলেটেড ম্যাটারে একটা ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো। রইল বাকি হচ্ছে পুষ্যা, এডুকেশন মধ্যম প্রকৃতির যাবে এবং পুনর্বসুর ক্ষেত্রে এডুকেশনে খুব বেশি ইফেক্ট আসার কথা নয়, সো এখানে আমরা একটা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি। আচ্ছা, এবার চলুন আমরা প্রেমজ জীবন নিয়ে একটু কর্কটের আলোচনা করি, কারণ কর্কট বিগত দিনে এই প্রেমজ জীবনটা নিয়ে কিন্তু বেশ প্রবলেমের মধ্যে পড়েছে। কি প্রবলেম আমরা দেখলাম? দেখুন, কর্কটের দুটো এথিক্স কাজ করে, এরা যখন যার সাথে থাকে, এবং আমি মনে করি সেই সময় তার থেকে ভালো কেউ হতে পারে না। গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড শুধুমাত্র নয়, অ্যাজ এ কেয়ারিং করার ক্ষেত্রেও আমরা কর্কটের যে ভূমিকা সেটা অনেকটা বেশি মাত্রায় দেখি। সো এই ভাইবসটা ডেফিনেটলি কর্কটদের ক্ষেত্রে বেটার। কিন্তু যে জায়গাটা নিয়ে কর্কটের আজকে এত ডিস্টারবেন্স, এত প্রবলেম ফেস করতে হচ্ছে, সেটি হলো ব্রেক হয়ে যাওয়া রিলেশনশিপ, এবং সেই জায়গা থেকে নানা রকম মেন্টাল প্রেশার। অশ্লেষা প্রথমে পাচ্ছিলেন, এখন একটু ধাতস্থ হয়েছেন বলে আমি মনে করি, কিন্তু পুষ্যা খুব কষ্ট পাচ্ছেন এবং পুনর্বসুর ক্ষেত্রেও অনেকটা তদ্রূপ ঘটনা ঘটছে যে প্রবলেম হচ্ছে, মেন্টাল প্রেশার হচ্ছে, এবং বেসিক্যালি আপনি চেষ্টা করলেও কোথাও যেন গিয়ে এটিকে অতটা ডেভেলপ করতে পারছেন না। একটা প্রতিবন্ধকতার জায়গা বারংবার কিন্তু আপনার চলে আসছে এবং এটি কিন্তু প্রকৃত অর্থেই একটু চিন্তা। আচ্ছা, আমি বলে রাখি, নতুন বাংলা বছর আপনাকে নিরাশ করবে না। তবে দেখুন, সময়টা যে সারা বছর ধরে আপনার রিলেশনশিপ ঠিক করবে না, এরকম কোনো কম্বিনেশন নেই। তবে বৈশাখ মাসের মোটামুটি আপনি ধরে রাখুন 15-16 তারিখ থেকে পুরো বৈশাখ মাসটা আমরা পাচ্ছি, জ্যৈষ্ঠ পাবো, আষাঢ় পাবো, ভাদ্র পাচ্ছি, এই সময়কাল পর্যন্ত, মানে ওই ইংরেজি মাসে ধরুন সেপ্টেম্বর পর্যন্ত বা অক্টোবরের মাঝামাঝি সময় পর্যন্ত একটু ভালো ভাইবস আপনাদের থাকে, যেখানে দাঁড়িয়ে আপনার রিলেশনশিপের জায়গা ঠিক হওয়ার সম্ভাবনা প্রবল। আর আরেকটা কথা আমি বলি, যারা কর্মজীবনে আছেন, অনেক কোশ্চেন কর্মজীবন নিয়ে থাকে, আমি কিছু স্পেসিফিক বিষয় নিয়ে আলোচনা করব। সেলফ প্রফেশনের মধ্যে কয়েকটা প্রফেশনকে আমি বোঝার চেষ্টা করেছি, যার মধ্যে অবশ্যই রাজনীতি আছে, যার মধ্যে মেকআপ আছে, যার মধ্যে ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন বিষয়বস্তু আছে, অনলাইন কোনো কাজ করা আছে, বাচিক শিল্প আছে, যার মধ্যে নিশ্চিতভাবে কোনো কিছু লার্নিং প্ল্যাটফর্মে যারা কাজ করছেন, টিচিং প্ল্যাটফর্মে যারা কাজ করছেন সেটা আছে, যে কোনো ধরনের অভিনয়, অভিনেত্রী, অভিনেতা যারা আছেন তাদের ক্ষেত্রে, যারা সঙ্গীত জগতে আছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টটা মাত্রা অতিরিক্ত হবে। এবং সময়কালটাও আমি বলে দিই, সেটা হচ্ছে বৈশাখ মাস থেকে মোটামুটি আপনি ধরে নিন ভাদ্র মাস পর্যন্ত, তারপরে 3টে মাস বাদ দিই আমরা, মানে ওই ধরুন আশ্বিন কার্তিক অগ্রহায়ণটা বাদ দিই, পৌষ মাসের মাঝামাঝি সময়ের পর থেকে বাকি বছরের সময়কালটা আমরা কিন্তু পজিটিভ দিই, এটা নিয়ে কোনো ডাউট অন্তত আমার নেই। আর এই সময় কিছু বিয়োগের জায়গাও থাকবে, বিয়োগ বলতে কিছু গুরুজন রিলেটেড প্রবলেমের জায়গা, যেটি হয়তো সাময়িক একটা ডিস্টারবেন্স আপনাকে দিতে পারে, যারা ভুগছে বিশেষ করে, হ্যাঁ অনেক ভোগান্তির মধ্যে আছে, এবং বিশেষ করে আপনার এল্ডার্স এবং সেটি সাধারণত মা মাসি এই ধরনের কোনো ব্যক্তিবর্গ, তাদের ক্ষেত্রে কিন্তু সাময়িক একটা ডিস্টারবেন্স আসার সম্ভাবনা রয়েছে। যদিও এখন ভুগছেন, তবে একটু হয়তো বিষয়টা অন্যরকমভাবে সমাধান হবে, বাট সমাধান হওয়ার একটা জায়গা আছে, ভোগান্তি কমবে। আর একটা কথা আমি বলে রাখি, অনেকেই একটু ফরেনে যেতে চাইছেন, সেলফ প্রফেশন করেন তবুও, হ্যাঁ তাদের ক্ষেত্রে একটা চান্স কিন্তু থাকছে। কিন্তু চাকরি যারা করেন চেঞ্জ অনেকেই করবেন, এটা স্বাভাবিক নিয়ম, ইনক্রিমেন্টও অনেকের হবে, কিন্তু আমি দূরের থেকে কাছে আসার পরামর্শটা এই মুহূর্তে দেব না। যে আপনি দূরে আছেন ট্রান্সফার নিয়ে কাছে চলে আসুন, বা দূর থেকে আরও দূরে চলে যান, না, এই ভাইবসগুলো হয়তো ততটা বেটার হবে না। সো আমি মনে করি যে আমাদের অন্ততপক্ষে এখন একটু ওয়েট করা উচিত বা পরিবর্তন করার জন্য। আর এমনি যদিও আমি গভর্নমেন্ট রিলেটেড কিছু জবের ক্ষেত্রে দেখছিলাম যে একটু পজিটিভ দিক আসতে পারে, বিশেষ করে ব্যাংকিং সেক্টরে যারা আছেন না, এবং সিজিএল, সিএইচএসএল, হয়তো আমি সম্পূর্ণ এক্সামিনেশনগুলোর নামটা বলতে পারবো না, বাট হ্যাঁ কম্বিনেশন কিন্তু আছে একটু পজিটিভ দিকে যাওয়ার, এবং আশা রাখা যায় একটু পজিটিভিটি ইনক্রিজ হবে। আর রইল বাকি হচ্ছে ব্যবসার ক্ষেত্রে কর্কটের মোটামুটি জায়গা থাকবে, খুব ফ্লারিশ না করলেও নেগেটিভ বুঝছি না। আর এমনিতে ব্যবসায় কিছু লগ্নিও করতে পারবেন, ব্যবসাটাকে একটু চেঞ্জ করার পরিবর্তন করতে পারেন, মানে মোড অফ অপারেশনটাকে একটু চেঞ্জ করলে আমার মনে হয় বেটার দিকে যাওয়া যায়। এমনিতে বিবাহিত জীবনের ক্ষেত্রেও বাংলা বঙ্গাব্দে পজিটিভ দিকেই থাকছে, বেশ কিছু ক্ষেত্রে আমরা ধনাত্মকতা পাবো, বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব, যার মধ্যে নিশ্চিতভাবেই আপনাদের পজিটিভিটি থাকবে পুষ্যা এবং অশ্লেষা নক্ষত্রে জাতক জাতিকাদের জায়গা। বাকিদের ক্ষেত্রেও নেগেটিভ নয়। দেখুন, ওভারঅল আমি বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করলাম, কিছু সাজেশন দিলাম, সেই সাজেশনগুলো ফলো করবেন আশা রাখি, এবং অবশ্যই আমাকে জানাবেন কেমন আছেন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।